ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করলে যেমন জমে, ঠিক তেমন পুঁই শাক রান্না করলেও দুপুরটা দারুণ জমে যায়। নুন হলুদ মাখানো ইলিশ মাছের মাথাগুলোকে সর্ষের তেলে লাল লাল করে ভেজে তুলে নিলাম। ওই তেলেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কার পাঁচ ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেলে প্রথমেই আমি গাটি কচুগুলোকে নুন আর হলুদ দিয়ে নেড়েচেড়ে বেশ ভালো মতো ভেজে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব কুমড়ো আর বেগুন, তবে আপনারা কিন্তু এর মধ্যে চাইলে আলুও দিতে পারেন। নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে রাখা পুঁই শাক আর পুঁই শাকের ডাঁটিগুলো একসাথে দিয়ে দিলাম। আবারও বেশ খানিকক্ষণ নেড়েচেড়ে ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে একটু জলও দিয়ে দিলাম, যতটা জল লাগবে প্রয়োজন মতো। এবার একটু ফুটতে শুরু করলে ভাজা ইলিশ মাছের মাথাগুলোকে দিয়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে ভেঙে দিলাম। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়ামে করে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। মাঝে ঢাকাটা খুলে দু একবার নাড়াচাড়া করে দেবো। সমস্ত সবজি গাটি কচু যখন ভালো মতো সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু চিনি। চিনি দেওয়ার পর আবারও নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। আর আর একটু জলটা কমে একটু মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি এভাবে রান্না করলে শুধুমাত্র এই একটি পদ দিয়েই সমস্ত ভাতটাই চেটে পুটে খেয়ে উঠতে পারবেন।